লাইসেন্স এইগুলো, হ্যাঁ এইগুলো হাতের পায়ের মিলিয়ে কাজ করি প্যান্ডেলে। স্যারেরা ধরেছিল, জিজ্ঞাসা করছে ড্রাইভিং লাইসেন্স আর ডকুমেন্টস চেক করলো, চেক করে নি, নিজেরাই ওদের মেশিনে চেক করে নিল। তো আমাদের এখানে টি ব্রেক ছিল একটা, টি ব্রেক নিয়ে নিয়েছি। আর কলকাতা বেশি দূর নাই, আমরা প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি। আর খুব জোর 50-55 কিলোমিটার রাস্তা আছে। এখানে একটু নেটের সমস্যা চলছে। আর 54 কিলোমিটার কোনা হাইওয়ে, ঘন্টা খানেকের মধ্যে লাগিয়ে দেবো, কোনো চাপ নেই। এখানে তো দেখাচ্ছে 1 ঘন্টা 47 মিনিট, মনে হয় রাস্তায় জ্যাম আছে আজকে। যদি জ্যাম না পাই তাহলে তো খুব তাড়াতাড়ি পৌঁছে যাব, আর যদি আসার সময়ের মতন জ্যাম পাই তাহলে হালত খারাপ, কিচ্ছু করার নেই। সরি, চলো তোমরা ভিডিও এনজয় করো। হয়তো কথা বলতে পারবো না, কারণ এত কি কথা বলতে হয় আমার ঠিক জানা নেই, আমি একটু নতুন তো। আর ভিডিও যদি কিছু খারাপ লাগে বা কিছু খারাপ ভাষার প্রয়োগ শুনতে পাও তাহলে কিছু মাইন্ড করবে না। প্রথম বানাচ্ছি, চেষ্টা করছি নিজেকে ইমপ্রুভ করার, আরও চেষ্টা করব, করে যাব, সারা জীবন চেষ্টা করে যাব নিজেকে ইমপ্রুভ করার। কখনো পারফেক্ট ভাববো না নিজেকে, এটাই যা। আর তোমাদের কাছে ভালো ভালো ভিডিও এনে দিতে পারবো। আর অবশ্যই হ্যাঁ, একটা লাইক করো, লাইক তো দরকার, লাইক না করলে কি করে হবে? আমার ভালো লাগবে ভিডিও করতে তখন। বাম্পারগুলো ছোট ছোট, কিন্তু বাম্পারের থেকে বেশি কষ্ট হচ্ছে এই হলুদ লাইনগুলোই, বড্ড সমস্যা করছে এই হলুদ লাইনগুলোই, পুরো বাম্পার ফেল, এত বাজে হলুদ লাইনগুলো। ইয়েতে তো একবার উড়ে গেছি বাম্পারে, ওই মৌসুমি আইল্যান্ডের ভেতরে গ্রামের মধ্যে, সাদা রাস্তার উপর সাদা বাম্পার, কিচ্ছু দেখতে পাইনি, পুরো উড়ে গেছি, কিচ্ছু করার নেই। একটু কষ্ট হলো শারীরিক দিক থেকে, কিন্তু কিছু করার নেই, আমরা মজা করে বাড়ি ফিরছি। এখন একটু তো সাজা নিতেই হবে, এত মজা করেছি, মজার কাজ তো সাজা দেওয়া। আমি মাঝে মাঝে ক্যামেরা অন করেছি, ভিডিও বানিয়েছি, কি এমন হয়েছে আমি ক্যামেরা সুইচই দিই, এদিকে আমি বক বক করে গেছি। ওই সব সিনগুলো আমি খুব মিস করবো, যেগুলো তোমাদের দেখাতে পারবো না, কারণ কিছু কিছু জায়গা আছে, একটা ব্রিজের উপর ইয়ে করেছিলাম, উঠেছিলাম, ওইটা জানি না শ্যুট হয়েছে কি, আমি বাড়ি না যাওয়া পর্যন্ত বুঝতে পারবো না। ওইটা যদি শ্যুট হয় খুব সুন্দর দেখতে লাগছিল, ব্রিজ থেকে নিচে জাহাজগুলো সেরা লাগছিল। ওইটা যদি দেখাতে পারতাম। আর জানি না, আমি বুঝতে পারছি না, আমি তখন খেয়াল নেই যে আমি ওটা অন করেছিলাম কি। এই হলুদ লাইন, বাপরে, রাস্তা তো নাই, বস্তা ভয়ঙ্কর, অতুলনীয়। দাদা হেলমেট খুলে রেখে দিয়েছে, ওর শরীর খারাপ লাগছে বলে। অবশ্যই এটা ঠিক নয়, তবু শরীরটা খারাপ, কিছু করার নেই। এই হলুদ লাইন এগুলো কি করতে করেছে, এর থেকে চারটে করে বাম্পার করে দিত। এবার ব্যাগটাও একটু অন্যরকম ভাবে বেঁধেছি, কারণ ব্যাগটা এই হলুদ লাইনগুলোতে ব্যাগগুলো লাফে লাফে চলে আসছিল, এগিয়ে আসছিল, আর প্রবলেম হচ্ছিল ওইটাই, তার জন্য আর কি এটা একটু এগিয়ে রেখেছি। আর তেমন কিছু সমস্যা নেই। আবার সামনে মনে হচ্ছে হলুদ লাইন, এটা সমস্যা নেই, সাদা আছে, সমান আছে, সাদা নেই, সমান আছে। সামনে একটু ভিড় আছে, সামনে টার্ন নিতে হবে আমাদের। ওর ম্যাপে কি দেখাচ্ছে কে জানে, গুগল ম্যাপের উপর ভরসা করা যায় না ঠিক, কোথা দিয়ে নিয়ে যায় নিজেও জানে না, এত বিচ্ছিরি ব্যাপার। তখন দুবার দুবার গেলাম মেন বিচে, মানে যেখানটা মেন বিচ সেটাই নিয়ে যায়নি। দাদা এখন আমাদের ভিডিও করছে। এবার আমাদের এদিকে একটু দেখতে হবে, গাড়ি আছে পিছনে, কিছু নেই। কি হলো?
আচ্ছা, সামনে স্যারেরা বসে আছে, দাঁড় করাবে অবশ্যই। কি লাগবে লাইসেন্স?